জানাবেন ইসলাম বলবুল ইসলাম আসসালামু আলাইকুম আজকের এই বিশাল জনসমুদ্রে সম্মানিত প্রধান অতিথি শহীদ কাফেলা বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমিনের জামাত মজরুম জননেতা ডাক্তার শফিকুর রহমান উপস্থিত সম্মানিত কেন্দ্রীয় এবং মহানগর নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ সংগ্রামী জনসমুদ্র আপনাদের সবাইকে আজকের এই সংক্ষিপ্ত নটিশে এটিএম আজহারুল ইসলাম ভাইয়ের মুক্তির দাবিতে আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত হওয়ার জন্য আন্তরিকভাবে আপনাদের প্রতি কৃতজ্ঞতা এবং আল্লাহর সুক্রিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ সংগ্রামী ভাই বন্ধুগণ পাঁচই আগস্টের ঐতিহাসিক কালী সরকারের প্রধান উপদেষ্টা তার মামলাগুলো থেকে মুক্তি নিয়েছেন আইনা বুদা তার মামলা থেকে মুক্তি নিয়েছেন আধাসব দীর্ঘ 14 বছর যাবত অন্যায়ভাবে মিথ্যা মামলা মাথায় নিয়ে फांसीের দড়ি মাথায় নিয়ে গলায় নিয়েছেন মা মানবিক জীবন যাপন করছেন আমরা আজকে জিজ্ঞাস করতে চাই কোন কারণে বাংলাদেশের জীবিতদের মধ্যে সবচেয়ে নিপীড়িত মজুর জননেতা একেবারে ইসলামকে মুক্ত দাও হল না আমরা জানতে চাই এর পিছনে কোন ষড়যন্ত্র রয়েছে আমরা ধৈর্য ধরেছি ছয় মাস দশ দিন আমরা রাজপথে আসি আমরা আশা করেছিলাম অন্তর্বর্তী কালীন সরকার বৈষম্য মুক্ত নতুন বাংলাদেশে বৈষম্যের শিকার মজুর মজুর নেতা ইসলামকে মুক্তি দিয়ে তারা তাদের দায়িত্ব করবেন কিন্তু দুঃখজনক হল সত্য এই সরকার এখন পর্যন্ত আমাদের নেতা এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দেন নাই আজকের এই সমাবেশ থেকে আমরা অবিলম্বে এটিএম আজহারুল ইসলামের মুক্তি চাই আমরা জামাত বাংলাদেশের নিবন্ধন আমরা বাংলাকে ফিরিয়ে দেওয়ার জন্য দাবি জানাচ্ছি আর যদি দাবি মানা হয় আমরা বিগত 1.5 বছর যাব চরণ চুম নেচা মধ্যেও আমরা রাজপথে ছিলাম বাংলাদেশ কে মুক্ত করার জন্য আমরা ভূমিকা পালন করেছি সুজন দাবি কিভাবে আদায় করতে হবে আমরা তা জানি সংগ্রামী ভাই বন্ধুগণ এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন আজকের